নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। Welcome to my channel Jhumaji shorts. সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আজকের রেসিপিটি কি হতে চলেছে সেটা অবশ্যই যারা থাম্বনেল লক্ষ্য করছো বুঝতে পারছো। তো আজকের রেসিপিটি হচ্ছে চিকেন বিরিয়ানি। তো কিভাবে খুব সহজে চিকেন বিরিয়ানি বানানো যায় সেই প্রসেসটি আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপিটি। তো দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি বানানোর জন্য কি কি উপকরণ এখানে প্রয়োজন। আমি নিয়েছি আলু কেটে নিয়েছি, আর নিয়েছি অনেক পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি আদা রসুন টমেটো, এদিকে পরিষ্কার করে নিয়েছি চিকেনটাও। দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে ভালো করে তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। তেলটা গরম হওয়ার পরে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুটা গোটা আলু দিয়েছি, আবার কিছুটা কেটে আলু দিয়েছি, মানে কাটা আলু। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানির জন্য কিন্তু গোটা আলু খুব ভালো লাগে, তো আমি দিয়েছি। আবার সিদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে, সেজন্য আবার একটু কেটেও দিয়েছি। যাই হোক, তারপর দিয়ে দিলাম লবণ। খুব ভালো করে আলুটাকে আমি লাল করে ভাজবো। আলুটা আমি প্রায় এখানে একদম ভাজতে ভাজতেই আমি প্রায় সিদ্ধ করে নেবো অনেকটাই, সেরকমই ভাজতে হবে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে। তো দেখতেই পাচ্ছ আলুটা কত সুন্দর মতো আমার মানে ভাজা হয়ে গিয়েছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের বেশিও সিদ্ধ হয়ে গিয়েছে আলুটা, এতটাই আস্তে আস্তে আমি ভেজেছি। তো যাই হোক, ওদিকে আলু তো ভাজা হয়ে গেল। তারপরে দেখো আমি বেরেস্তা ভাজতে দিয়ে দিয়েছি। আলু আলু ভাজার পরে আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। তো বেরেস্তা ভাজতে দেখতেই পাচ্ছ, তো এখান এদিকে বেরেস্তাটা তো ভেজে নিচ্ছি, এদিকে দেখো আলুগুলো তো ভাজা হয়ে গিয়েছে। কি কি রয়েছে দেখো, ডিম সিদ্ধ, তো ডিমটা আমি সিদ্ধ করেই নিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো বেরেস্তা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এই বেরেস্তা কিন্তু বিরিয়ানির একটা বিশেষ উপকরণ, যেটা না দিলে বিরিয়ানিটা একেবারেই অসম্পূর্ণ। সেই জন্য কিন্তু এই বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই বেরেস্তা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি কিছুটা পরিমাণে তো ভেজে নিয়েছি। তারপরে দেখো আবারও পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা কেন দিয়েছি অবশ্যই তোমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। এই পেঁয়াজটা দেওয়ার কারণ হচ্ছে এবার আমি চিকেনটা রান্না করব, তার জন্য পেঁয়াজ দিতে হয়েছে। তো দেখো ভালো করে রসুন দিয়ে দিলাম। তারপরে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করছি, লাল লাল করে একদম ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো রসুনের কাঁচা গন্ধ যেতে না যেতেই দিয়ে দিতে হবে চিকেনগুলো। রসুনের কাঁচা গন্ধ অবশ্যই চলে গিয়েছে, তারপরেই দিতে হবে।
তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে নেড়ে নেব। আর চিকেনটা যেন কেমন একটা সাদা সাদা লাগছে, যতক্ষণ না চিকেনের গায়ে পড়ছে হলুদ। তার জন্য কি করতে হবে, তার জন্য কিন্তু হলুদ গুঁড়ো একটু ছিটিয়ে দিতে হবে, তবেই কিন্তু চিকেনটা একটু রঙিন হবে, না হলে কিন্তু এরকম সাদা হয়ে থাকবে। তার জন্য আমি চিকেনের গায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দেখো খুব ভালো করে আমি নেড়ে নেব। তো ভালো করে নাড়ছি, তোমরা তো দেখছো। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা হাই আছে, তার জন্য কিন্তু কড়াটা বারবার লেগে লেগে যাচ্ছে, তার জন্য কিন্তু ওটাকে আপ ডাউন করে নিতে হবে, তোমাদের নিজেদের মতো করে নেবে। আর এদিকে দিলাম লবণ। তো লবণ একটু দিয়ে দিলাম, কেন দিলাম জানো? কারণ লবণ একটু দেওয়ার কারণ হচ্ছে একটু জল ছেড়ে দেবে, তো মানে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাটাও খুব একটা থাকবে না, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম লবণ। তো তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কষাচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এবারে দেখো খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তাও কিন্তু আমার একটু একটু লেগে লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ গ্যাসটা হাই ফ্লেমে দেওয়া ছিল, ওই জন্য লো ফ্লেমে করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পরে হালকা করে নেড়ে আমি অল্প একটু জল কিন্তু এতে অ্যাড করব। দেখতেই পাচ্ছ আদা বাটা দেওয়ার পরে কিন্তু আমি খুব হালকা নেড়েছি, বিশেষ নাড়বে না তাহলে তেতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি খুব হালকা হালকা জল দিচ্ছি। তো আমার তো বিশেষ জল এখানে দরকারই নেই, কেন? কারণ বিরিয়ানিতে আমি বিশেষ এই যে চিকেনটা আমি কিন্তু একটু কষা কষাই করব, খুব একটা জুস রাখবো না। তো দেখো আলুগুলো তুলে দিয়েছি, বাট সিদ্ধ হওয়ারও ব্যাপার রয়েছে। আলুগুলো আমার খুব যে কাঁচা রয়েছে তা নয়, ফিফটি পারসেন্ট হয়েছে কিছুটা। এবার এখানে সিক্স মানে সিদ্ধ হয়ে যাবে, তারপর আবার যখন দমে দেব তখনও সিদ্ধ হবে, সেই অনুযায়ী কিন্তু আলুগুলো এখনই দিলাম। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে আমার নাড়াচাড়া করে নিলাম, মানে একদমই কমপ্লিট যাকে বলে, একদম কমপ্লিট। এরপর কিন্তু এটা সাইডে সরিয়ে রেখে আমি এবার হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়িতে দেখো আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই জলটা মানে যতক্ষণ না গরম হবে ততক্ষণ আমি চালটা দেবো না। এদিকে চালটা আমি ধুয়ে নিচ্ছি। বিরিয়ানির জন্য যে চাল হয় সেটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি এলাচ লবঙ্গ, তারপরে দিয়ে দিচ্ছি একটু রিফাইন অয়েল। একটু ভালো করে কিন্তু মানে নেড়েও নেবো এগুলো দেওয়ার পরে। তারপরে দেখো পরিমাণ মতো নুন, পরিমাণ বলতে নুন কিন্তু দিতে হয়, যেহেতু অনেকটা ভাত মানে সবটার জন্য নুন দিতে হয়। তো দেওয়া মানে দেখো জলটা যখন ফুটছে তখন কিন্তু আমি এদিকে নুন এড়িয়ে ভাতের চালটা দিয়ে দিলাম। তো ভালো করে এবার ভাতের চাল দেওয়ার পরে নেড়ে আর রেখে দিয়েছি। তারপরে দেখো বিরিয়ানি বানানোর জন্য কী কী উপকরণ এখানে লাগছে সেগুলোই দেখাচ্ছি। এখানে দেখো কেওড়া জল রয়েছে, গোলাপ জল রয়েছে, তারপরে দেখো ঘি রয়েছে, এদিকে দেখো অনেক আরও কেশর রয়েছে, অনেক কিছুই রয়েছে, আতর, মিঠা আতর সব রয়েছে। তারপরে দেখো আঙুল আমুল স্প্রে দুধ। তো আমুল স্প্রে দুধটা কী জন্য ব্যবহৃত হচ্ছে জানো? সেটা তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে এটা আমি কিসে ব্যবহার করছি। তোমাদের কাছে যদি প্যাকেট দুধ থাকে সে অবশ্যই ব্যবহার করো, আমি কিন্তু এই দুধটা নিয়েই ব্যবহার করলাম। তো দেখতেই পাচ্ছ এবার আমার একটা বিশেষ পার্ট তোমাদের দেখাচ্ছি, খুব ভালো করে দেখো। বিরিয়ানির যে লেয়ার তৈরি করতে হয় সেই পার্টটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো একটু ভাত কিন্তু হাঁড়ির মধ্যে রাখলাম, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ওই যে চিকেনটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি ডিম, তারপরে দিচ্ছি বেরেস্তা। তারপরে দেখো খুব ভালো করে এবার আমি লেয়ারটা তৈরি করার পরে কিন্তু আমার এখানে আমি এখানে তিনটে লেয়ার করেছি, তো সেটা তোমরা দেখতে পাবে। তারপরে কিন্তু আমি এবার ঢেকে দেবো। এই লেয়ারটা আমার কমপ্লিট, প্রথম লেয়ারটা। তারপরে এই লেয়ারটা আমি ঢেকে দেব। দেখো আবারও আমি হাতা নিয়ে মানে দেখতেই পাচ্ছ আবারও ভাত দিয়ে দিচ্ছি। এই লেয়ারটা আমার কমপ্লিট, এই লেয়ারটা আমি ঢেকে দেব। তো এটা আমি লেয়ারটার এই যে পোর্শানটা, লেয়ারের এই পোর্শানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই মানে ভালো করে দেখে নাও। এটা কিন্তু বিরিয়ানির মেন কাজ, লেয়ার তৈরি করা, বিরিয়ানির যে লেয়ার দেওয়া সেটাই কিন্তু মেন কাজ, না হলে কিন্তু বিরিয়ানিটা একেবারেই অসম্পূর্ণ এবং ভালোভাবে রেডি হবে না। তো দেখতেই পাচ্ছ এটাও সেমভাবেই আমি চিকেন দিলাম, এগ দিলাম, তারপরে কিন্তু বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপরে দেখো তিনটে লেয়ার সম্পূর্ণ করার পরেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি আর যাবতীয় যা উপকরণ। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো ঘি দিচ্ছি আমি। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে কেওড়া জল এবং গোলাপ জল অ্যাড করেছি। তারপরে দেখো দিয়ে দিচ্ছি মিঠা আতর। তো খুবই এক, এক চামচও আমি দিইনি, কারণ আমি একদমই হাফ চামচ করে দিয়েছি ছোট চামচে। তো দেখতেই পাচ্ছ তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর এই যত উপকরণ কম দেবে, মানে যত ওই যে মিঠা আতর, তারপরে কেওড়া জল, গোলাপ জল, এগুলো যত কম পরিমাণে ব্যবহার করবে বিরিয়ানিটা খেতে তত সুস্বাদু লাগবে। কারণ অতিরিক্ত সেন্ট কখনোই ভালো হবে না, সেই জন্য কিন্তু ওই উপকরণগুলি একটু মাথায় রেখে দিতে হবে, বিশেষ দেওয়া যাবে না, তাহলে একটা উগ্র গন্ধ বিরিয়ানির মধ্যে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ তোমরা এটা আমি কিন্তু এটা কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুধটা ভালো করে কেশর দিয়ে, তো সেই দুধটাই কিন্তু আমি এখানে সম্পূর্ণ ঢেলে দিলাম। তোমরা এখানে প্যাকেট দুধও ব্যবহার করতে পারো। তো দেখো তারপরে দেখো আমি একদম রেডি, দম দেওয়ার জন্য বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে, একদম হাঁড়ির মুখ বন্ধ করে দিয়েছি। আর আমি দেখো দম দিচ্ছি, এই যে এই দেখতেই পাচ্ছ আমি এই চাটুটা নিয়েছি, এটা গরম হবে এবং লো ফ্লেমে একদম করে নিতে হবে, তারপরে কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে হাঁড়ির মাথায় একটা দিয়ে দিতে হবে নোড়া। তো দেখা যাক কিছুক্ষণ পর তোমাদের দেখায় বিরিয়ানিটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা বিরিয়ানিটা থেকে একদম ধোঁয়া উঠছে, কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমার খুব ভালো লেগেছে এই বিরিয়ানিটা, একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে। যারা বিরিয়ানি রান্না করতে পারো না তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখো, তো আব মানে তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং তোমরা শিখতে পারবে বিরিয়ানিটা। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি রান্না কমপ্লিট। তো এবার শুধু খাওয়ার পালা। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবেই বিরিয়ানিটি রান্না করবে, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের যদি বিরিয়ানি রান্নার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা ঢালার পরে একটা মানে আলাদাই স্মেল বেরোচ্ছে, যেটা তোমরা পাচ্ছ না আমি পাচ্ছি। যেই কারণে বলছি তোমাদেরকে তো আমি আর দিতে পারবো না এখান থেকে, কিন্তু তোমরা যদি এই প্রসেসে বানিয়ে নাও তাহলে কিন্তু দোকানের মতো একদম একদম সুন্দর টেস্টি বিরিয়ানি রেডি। কিন্তু দোকানের থেকেও ভালো এই বিরিয়ানির রেসিপিটি, মানে দোকানের থেকেও ভালো হবে এই রেসিপিটি যদি তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। দোকানে গিয়ে আর বিরিয়ানি খেতে হবে না, এটুকু কিন্তু সত্যি কথা যে দোকানে গিয়ে আর বিরিয়ানি খেতে হবে না যদি তোমরা বাড়িতেই এইভাবে বানিয়ে নাও। তো দেখো এটাই ছিল বিরিয়ানির ফাইনাল লুকস। তো দেখো বিরিয়ানিটা একদম কমপ্লিট, একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি খেয়ে নেব বিরিয়ানিটা। আর তোমাদেরকে বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।